ওয়ানডেতে বাংলাদেশের cricket এ তিনি সর্বোচ্চ উইকেট শিকারী,
What a start for Mashrafe.
ঝুলিতে দুশো বত্রিশটি উইকেট। সৌরভ গঙ্গোপাধ্যায়ের পর আন্তর্জাতিক cricket মঞ্চে তিনি সবচেয়ে সফল বাঙালি অধিনায়ক। তিন ফরম্যাটের cricket মিলিয়ে ক্যাপ্টেন হিসেবে জিতেছেন আটত্রিশটি ম্যাচ। দু হাজার পনেরোয় দলকে নিয়ে গেছেন বিশ্বকাপের শেষ আটে। তাঁর কাঁধে ভর করে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিরও শেষ চারে পৌঁছয় বাংলাদেশ। তার হাত ধরেই বাংলাদেশ cricket পৌঁছেছে এক অন্য উচ্চতায়। ছোটবেলা থেকেই ছিল খেলাধুলোর প্রতি ঝোঁক। ফুটবল, ব্যাডমিন্টন থেকে সাঁতার কিছুই বাদ যেত না। ক্লাস সিক্স থেকে প্রেম মোটর বাইকের সঙ্গে।
মামা প্রথম কিনে আনে ওই সময়, ওটা ছিল জাপানিজ মোটরসাইকেল, আপনার সিডিআই হান্ড্রেড বলতাম আমরা। ওইটা আসলে এখনো প্রায় বাইশ তেইশ বছর হয়ে গেছে গাড়িটার বয়স, এখনো রেখে দিয়েছে। ওইটা আমি এখনো বাড়ি গেলে চালাই।
চোদ্দ পনেরো বছর বয়সে প্রথমবার হাতে cricket এর লাল বল। আজ তিনি বাংলাদেশের নড়াইল এক্সপ্রেস। চোটের কারণে বারবার ছিটকে গিয়েছেন, আবার ফিরেও এসেছেন একেবারে এক্সপ্রেস গতিতে।
আমার ক্যারিয়ারের প্রায় শুরুতেই শুরুতেই আমি ইনজুর্ড হয়ে যাই। তো তারপরে যেটা হয় যে প্রথমবার অপারেশন করি ব্যাঙ্গালোরে, দ্বিতীয়বার দুই হাজার তিনে আবার আমি ইনজুর্ড হই। তারপর থেকে আমি লং টাইম খেলি, বাট দুই হাজার আট সাল থেকে আবার পরপর তিন চারবার আমি আমার ইনজুরি হয়। বাট আমি মেন্টালি অনেক স্ট্রং ছিলাম, খেলাটার প্রতি অত্যন্ত ভালোবাসা ছিল। সবসময় চিন্তা করেছি আসলে cricket না খেললে মানে কি করবো, আমি আনন্দ পাই, মজা পাই।
বলের পাশাপাশি ব্যাট হাতেও বদলেছেন অনেক ম্যাচের রং। আন্তর্জাতিক cricket এ ম্যান অব the match হয়েছেন পনেরো বার। তিনি ক্রীড়ায় এবারের সেরা বাঙালি মাশরাফি বিন মুর্তজা। ক্রীড়াক্ষেত্রে অবদানের জন্য এর আগে আমরা সম্মান জানিয়েছি সৌরভ গঙ্গোপাধ্যায়কে, কুর্নিশ জানিয়েছি হাবিবুল বশার, সাকিব আল হাসান, মনোজ তিওয়ারি, শোয়েব আক্তার, ঝুলন গোস্বামী থেকে সূর্যশেখর গঙ্গোপাধ্যায়, রাহুল বন্দ্যোপাধ্যায়, জয়দীপ কর্মকার, ঋতুপর্ণা দাস, সৌরভ ঘোষাল, অনির্বাণ লাহিড়ী, শিবশঙ্কর প্রসাদ চৌরাসিয়াকে। ক্রীড়াক্ষেত্রে এবারের সেরা বাঙালি মাশরাফি বিন মুর্তজা।
অনন্য পারফরমেন্সের জন্য ক্রীড়া ক্ষেত্রে এবারের সেরা বাঙালি মাশরাফি মুর্তজা, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মাশরাফি মুর্তজার হাতে সম্মান তুলে দিতে মঞ্চে আসতে অনুরোধ করব বিশ্বকাপের ফাইনাল খেলে সদ্য শহরে ফেরা আরেক সেরা বাঙালি ঝুলন গোস্বামীকে।
একই সঙ্গে মঞ্চে ডেকে নেব পিয়ারলেসের ম্যানেজিং ডিরেক্টর এস কে রায়।
সঙ্গে মঞ্চে ডেকে নেব ক্যামেলিয়া গ্রুপের চেয়ারম্যান নীলরতন।